যে নামাজের পরে ফজরের সলাতের পরে অন্য কোনো নামাজ আছে কিনা, অর্থাৎ সুন্নতটা আমরা অনেক সময় দেখি যে সুন্নত ফজরের সলাতের আগে পড়তে পারি না, ফজরের সলাতের আগে কি করতে পারি না, সুন্নত পড়তে পারি না, এরপরে পড়ব কিনা। তো কেউ বলে যে ফজরের নামাজের পরে আর সুন্নত পড়া যাবে না ইশরাকের সময় হওয়ার পরে, ইশরাকের সময় হওয়ার পরে। আর কেউ বলে যে না, ফজরের নামাজের পরে আবার কি সুন্নত পড়া যাবে বা পড়তে হবে। তাই মুসলিম শরীফে একটা হাদিস আছে, লা সলাত বাদাল ফজর ইল্লাল ইশরাক, লা সলাত বাদাল ফজর ইল্লাল ইশরাক। ফজরের সলাতের পরে কোনো কি নেই, সলাত নাই ইশরাক ব্যতীত, ইশরাক ব্যতীত। এটা মুসলিম শরীফের হাদিস। আবু দাউদেও আবার আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে আছে যে রসুল ইসলামের সামনে ফজরের নামাজের পরে সুন্নত আদায় করছে, আল্লাহ রসুল নিষেধ করেন নাই। তো তাহলে দুই প্রকারের হাদিস পাইলাম আমরা। কয় প্রকারের? কয় প্রকারের হাদিস পাইলাম? দুই প্রকারের হাদিস পেলাম। এখন আমরা কি করব? এখন আমরা কি করব? ভাই, যাই যেটা করবে সেটাতে তাকে বাধা দিব না। বুঝাইতে পারি নাই মনে হয়, যেহেতু কয় রকম আছে।
যেহেতু দুই রকম।
আহনাফরা, হানাফি মাযহাব যারা করেন তারা লা সালাত বাদাল ফজর ইল্লাল ইশরাক এই হাদিসটা নিয়ে নিছে। শাফি মাযহাব যারা করেন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটা নিছেন, যে হাদিসটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেন নাই, সাহাবাদের আমল নিষেধ করেন নাই, তার মানে সেটা কি করা যাবে?
তাহলে নামাজের নিষিদ্ধ ওয়াক্তটা কোনটা?
গুড, খুব সুন্দর একটা কথা যে নিষিদ্ধ ওয়াক্ত যে তিনটা আছে সেটা ব্যতীত যে আমরা যদি ফজরের সালাত এমন সময়, এটা ভিন্ন প্রশ্ন, নিষিদ্ধ ওয়াক্ত যে তিনটা, যে যখন সূর্য কি হয় উদয় হয় এবং যখন সূর্য
উদয়, অস্ত, বিপ্রহ,
দ্বীপ্রহ, ঠিক আছে, একদম সোজাসুজি থাকে, এবং যখন সূর্য অস্ত যায়, এই তিন প্রকারের সময় কি নামাজ নিষিদ্ধ।
অস্ত।
সেটা ভিন্ন প্রশ্ন যে এই তিন সময় ব্যতীত লা সলাত বাদাল ফজর ইল্লাল ইশরাক, এই তিন সময় তো সলাত নাই, এই তিন সময় তো সলাত কি নাই, এটা ভিন্ন প্রশ্ন।
নাই।
কিন্তু আরেকটা প্রশ্ন হচ্ছে এই যে ফজরের সলাতের পরে আমরা সুন্নত পড়তে পারবো কিনা। ভাই, উভয় প্রকার হাদিস আছে। আর আমি এর আগেও আপনাদেরকে বলছি যে মাযহাব নিয়ে কোনো প্রকার হট্টগোল গন্ডগোল করবেন না।
না, এখানে প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে ফজরের নামাজ পরে মানে এমন একটা সময় হয়তো আরো একটু দেখা গেছে যে সূর্য উদয় হচ্ছে সেই সময় নামাজ
কিন্তু বলছিলাম হাজী সাহেব, হাজী সাহেবের কথা হচ্ছে যদি ফজরের সলাতের পরে সূর্য উদয় হয়ে যায়, মানে সূর্য উঠতেছে, ভাই আমরা যারা আহনাফ অর্থাৎ হানাফি মাযহাবের মসজিদগুলো, এই মসজিদে ফজরের সলাত দেরি করে পড়ে, কি করে পড়ে?
দেরি করে।
দেরি করে পড়ে। এই কারণে এমন সময় সলাত শেষ হয় যেই সময়ে যেই সময়ে সূর্যটা উঠার সময় হয়ে যায়, পাঁচ সাত মিনিট থাকে।
জি।
কিন্তু আহলে হাদিস যে মসজিদগুলো আছে, এই মসজিদে ফজরের সালাত কখন হয়?
আওয়াল ওয়াক্তে।
আউয়াল ওয়াক্তে হয়। আমরা আখের ওয়াক্তে পড়ি ফজরের সালাতটা, তাই কি না?
জি।
সেই সময় আউয়াল ওয়াক্তে হয় তাদের, আর আমাদের আখের ওয়াক্ত। তো সেই ক্ষেত্রে আখের ওয়াক্ত পড়ার পরে সূর্য উদয়ের সময় হয় জন্য তারা ওই হাদিসটা নিয়ে নিছে, লা সালাত বাদাল ফজর ইল্লাল ইশরাক। কিন্তু আহনাফ ব্যতীত পুরো পৃথিবীতে পুরা পৃথিবীতে কি সবগুলো হানাফি মাযহাবের লোক নাকি?
না।
অনেক মাযহাব আছে না?
আছে।
তো অন্যান্য মাযহাবের লোকেরা কি পড়েন? আউয়াল ওয়াক্তে নামাজ পড়েন। তো আউয়াল ওয়াক্তে নামাজ পড়ার পরেও তো অনেক সময় থাকে, সূর্য ওঠার সময় থাকে কি না?
সময় থাকে। জি।
কিন্তু আমরা ওইটাতে যাবই না, আমরা ওইটা ভিন্ন বিষয়। কেন? যে সূর্য ওঠার সময়, সূর্য ডোবার সময় এবং সূর্য যখন মাথার উপরে, তখন আমরা কি করব না? সালাত আদায় করব না।
করব না।
কিন্তু আমরা ফজরের নামাজের পরে, ওইটা ভিন্ন প্রশ্ন, এটা প্রশ্ন হচ্ছে ফজরের সলাতের পরে আমাদের সলাত আছে কিনা। আহনাফ না নিছেন না সলাত বাদাল ফজর ইল্লাল ইশরাক, ইশরাক ব্যতীত ফজরের নামাজের পরে কোনো সলাত নেই। এবং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যতীত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মসলক যারা গ্রহণ করছেন তারা নিয়েছেন যে ফজরের নামাজের পরেও সলাত আসেন এবং আমরা আদায় করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে নিষেধ করেন নাই। কথা বুঝে আসছে? আর কোনো প্রশ্ন?